মঙ্গলের গোচর পরিবর্তনের ফলে আজকে আমি দুটো রাশির নাম বলবো, সেই দুই রাশির মানুষ কিন্তু অত্যন্তভাবে জীবনে উন্নতি করবেন আগামী পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ দিন। কারণ মঙ্গল জানবেন একটা ঘরে কিন্তু পঁয়তাল্লিশ দিন থাকে। আজকে আমি দুটো রাশির নাম বলবো যে দুই রাশির মানুষ অত্যন্তভাবে উপকৃত হবেন, কারণ মঙ্গল এখন বর্তমানে ধনু রাশিতে অবস্থান করছে। মঙ্গল মকর রাশিতে প্রবেশ করবে এবং মঙ্গল মকর রাশিতে প্রবেশ করার ফলে এই দুই রাশির মানুষ, সাথে আমি আরও একটা রাশির নাম বলবো, টোটাল তিনটে রাশির নাম আমি বলবো, যে তিন রাশির মানুষ কিন্তু ভীষণভাবে উপকৃত হবেন। তারা যা চায় সেটা করতে পারবেন। জমি, জায়গা, অর্থ, বাড়ি, ভালোবাসা, প্রেমজ সম্পদ, আপনি সব কিছু পাবেন, ইচ অ্যান্ড এভরিথিং। কারণ মঙ্গল অনেক দিন পরে কিন্তু তুঙ্গস্থ হচ্ছে। এই মঙ্গল আমাদের পারিবারিক জীবনে সুখ সমৃদ্ধি সব কিছুই দেবে। তো আজকে সেই তিন রাশির নাম আমি বলবো, যে তিন রাশির মানুষ কিন্তু ভীষণভাবে উপকৃত হবে। দেখুন, তার জন্য অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যদি আপনার ভিডিও ভালো লাগে, আর যদি মনে হয় ভিডিও ভালো অবশ্যই লাইক ও শেয়ার করবেন। তো দেখুন, মঙ্গল মঙ্গল হচ্ছে সাহসিকতার গ্রহ, মঙ্গল হচ্ছে প্রেমের গ্রহ, আমরা মঙ্গলকে বলি। হ্যাঁ, অনেকে হয়তো শুক্রকে প্রেমের গ্রহ বলেন, কথাটা ঠিকই, আবার মঙ্গলও কিন্তু প্রেমের গ্রহ। অ্যাকচুয়ালি মঙ্গল জানবেন, মঙ্গল যদি আপনার ঠিক না থাকে তবে প্রেম কিন্তু আপনার বেশি দিন টিকবে না। মঙ্গল যদি ভালো থাকে তবে আপনার প্রেমের সম্পর্ক কিন্তু দীর্ঘস্থায়ী হবে, সুখের সংসার আপনি করতে পারবেন। তাই মঙ্গলের গুরুত্ব কিন্তু এখানে অসীম। তো আজকে আমি সেই মঙ্গল কিন্তু ধনুরাশি ত্যাগ করে মকর রাশিতে প্রবেশ করছে এবং মঙ্গল মকর রাশিতে তুঙ্গস্থ হয় এবং কর্কট রাশিতে এই মঙ্গল কিন্তু নিঃস্থ হয়। তার জন্যে আমরা দেখতে পাবো যে মেষ রাশির কিন্তু দশমে কিন্তু মঙ্গল চলে যাচ্ছে, অর্থাৎ অষ্টম পতি মেষ রাশি রাশির অধিপতি মঙ্গল, সে কিন্তু আপনার কর্মস্থানে চলে যাচ্ছে। এবং কর্মস্থলে যাওয়ার পরে আমরা দেখতে পাবো এই মঙ্গলের প্রভাবের ফলে মেষ রাশির মানুষ কিন্তু ভূমিজ সম্পদ প্রচণ্ডভাবে লাভ করতে পারবেন। জমি, জায়গা, আপনার সেভিংস বাড়বে, অর্থ সম্পদ বাড়বে, লোকে আপনাকে গুরুত্ব দেবে, লোকের চোখেও কিন্তু আপনি অত্যন্ত হারে ভালো হবেন। তাছাড়াও জানবেন এই মঙ্গলের চতুর্থ দৃষ্টি কিন্তু আপনার রাশির উপরেও আছে, অর্থাৎ এই সময় আপনার শত্রু আপনাকে কিছু করতে পারবে না এবং আপনি অনেকটা বিপদ মুক্ত হবেন। যারা দীর্ঘদিন ধরে রোগ ব্যাধিতে মানে আক্রান্ত হয়ে আছেন বা রোগ ব্যাধিতে পড়েছেন, তাদেরও কিন্তু এই সমস্যার কিন্তু নিরসন ঘটবে, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তাই মঙ্গলের এই গোচর পরিবর্তনের ফলে মেষ রাশির মানুষ কিন্তু ভীষণ ভীষণভাবে উপকৃত হবে। আর একটা যে রাশি আমি বলবো তার নাম অবশ্যই মকর রাশি। হ্যাঁ, মকর রাশির মানুষ কিন্তু ভীষণভাবে উপকৃত হবে।
কারণ জানবেন মকর রাশি হচ্ছে শনি রাশি। শনি হচ্ছে আমাদের ন্যায় দেবতা, আমাদের কর্মের গ্রহ। শনি আমাদের জাগিয়ে তোলে, আমাদের ঘুমন্ত ভাগ্যকে কিন্তু জাগিয়ে তোলে। যারা মকর রাশি আছে তারা দীর্ঘদিন ধরে সমস্যায় ভুগছেন, কারণ তাদের শনির সাড়ে সাতি চলছে। এই সময় যেমন কাজের ব্যালেন্স নেই, পারিবারিক শান্তি নেই, মানসিক কষ্টে আপনি কিন্তু ভুগছেন। কারণ মকর রাশি জানবেন এটা কিন্তু শনি রাশি এবং মকর রাশিতে মকর রাশি এবং কুম্ভ রাশির অধিপতি শনি। সেই শনি আপনার রাশির ধনস্থানে বসে আছে দ্বিতীয়, যেখান থেকে আমরা ধন সম্পদ অর্থ বৃদ্ধি, আমাদের চাকরি এগুলো কিন্তু বিচার করি। আপনার শ্বশুরবাড়ির সম্পত্তি এগুলোও কিন্তু বিচার্য বিষয় এই দ্বিতীয় স্থান থেকে। তো স্বাভাবিকভাবে মকর রাশির মানুষের কিন্তু এই অর্থ ধন সম্পদ কিন্তু বাড়বে এবং মকর রাশির মানুষ এই জিনিসটা কিন্তু আপনি খুব দ্রুত পেতে চলেছেন। অর্থাৎ মঙ্গলের এই গোচরের পরিবর্তনের ফলে মকর রাশির মানুষ আগামী চল্লিশ দিন জানবেন অত্যন্ত লাভবান হবেন, অত্যন্ত সুখ সমৃদ্ধি পাবেন। আপনার যেসব জিনিস আটকে গিয়েছিল সেই জিনিসগুলোকে আপনি আবার রিকভারি করতে পারবেন। যারা পলিটিক্সে আছেন, রাজনীতিতে রয়েছেন, অথবা যারা হিসাব রক্ষক ব্যাংকিং সেক্টরে কাজ করছেন, অথবা মনে করুন যারা কোনো ফিনান্স লাইনে রয়েছেন বা যারা কোনো অ্যাকাউন্টেন্সির কাজে রয়েছেন, তাদের কিন্তু অত্যন্ত ভালো যাবে আগামী চল্লিশ দিন। শুধু তাই নয়, মকর রাশির মানুষ যারা কোনো মানে পেশাগত শিক্ষা বা পেশাদারি শিক্ষার কাজে কোনো কাজ করছেন, বা যারা কোনো রিসার্চের সেন্টারে কাজ করেন, বা যারা গণিত শাস্ত্র নিয়ে কোনো কাজ করেন, তাদের কিন্তু অত্যন্ত হারে ভালো যাবে। প্রিন্ট মিডিয়া যারা তারাই কাজ করছেন তাদেরও কিন্তু অত্যন্ত হারে ভালো যাবে মকর রাশির মানুষ। অর্থাৎ আগামী চল্লিশ দিন মকর রাশির মানুষ কিন্তু অনেক কিছু করতে পারবে। বিশেষ করে সম্পদ যেমন আপনি করতে পারবেন, স্থায়ী সম্পদ আপনার বৃদ্ধি হবে, আপনার মান সম্মান বাড়বে, খ্যাতি বাড়বে, আপনি প্রচারের মুখ হয়ে উঠতে পারবেন এবং আপনার প্রতিদ্বন্দ্বীও কিন্তু এই সময় থাকবে না যারা মকর রাশির মানুষ। লাস্ট আমি আরেকটা রাশির নাম অবশ্যই বলবো, যে রাশি কিন্তু এই মকর রাশিতে মঙ্গল প্রবেশের ফলে ভীষণভাবে তারা উপকৃত হবে এবং এই মঙ্গলের পরিবর্তনের ফলে, গোচর পরিবর্তনের ফলে এই রাশির মানুষও কিন্তু ভীষণভাবে লাভবান হবেন এবং তারাও কিন্তু যা চায় তাই সেটা করতে পারবেন। সেই রাশির নাম কি? সেই রাশির নাম অবশ্যই ধনু রাশি। কারণ ধনু রাশির অধিপতি হচ্ছে বৃহস্পতি এবং জানবেন এই বৃহস্পতি কিন্তু মঙ্গলের ঘরেই বর্তমানে বসে আছে।
অর্থাৎ ধনুরাশির অধিপতি বৃহস্পতি যে এখন পঞ্চমে বসে আছে মেষ রাশিতে, অর্থাৎ বৃহস্পতি যেমন আমাদের জ্ঞান, বিদ্যা, বুদ্ধি দেয়, আমাদের আধ্যাত্মিক বৃদ্ধি ঘটায়, শক্তি দেয়, আমাদের পরামর্শ দেয়, আমাদের চিন্তা চেতনা জাগ্রত করায়, সেই বৃহস্পতি যেহেতু মঙ্গলের ঘরে রয়েছে এবং এই মঙ্গল কিন্তু বর্তমানে বৃহস্পতির ঘরেই রয়েছে, কিন্তু মঙ্গল আর দুই একদিনের মধ্যেই কিন্তু মকর রাশিতে প্রবেশ করবে। মঙ্গল হবে তুঙ্গস্থ এবং এই তুঙ্গস্থ মঙ্গল কিন্তু ধনু রাশির জন্যে অত্যন্ত ভালো। এবং ধনু রাশির মানুষের কি হবে, অর্থাৎ যেমন শিক্ষাটা আপনার এই সময় খুব বেড়ে যাবে, শিক্ষায় কোনো বাধা থাকবে না, বিঘ্ন থাকবে না। এই দেশের থেকে পড়াশোনা করে যদি মনে করেন আপনি বিদেশে পড়াশোনা করতে যেতে চান, আপনি বিদেশে পড়াশোনা করতে যেতে পারবেন। লোকের চোখেও কিন্তু আপনার সম্মান বৃদ্ধি পাবে। আপনি গাণিতজ্ঞ হিসাবে নিজেকে সুপ্রতিষ্ঠিত করতে পারবেন। কোনো সরকারি বা বেসরকারি জব এই সময় আপনি পেয়ে যাবেন এবং আপনার চিন্তা শক্তি বা বুদ্ধিমত্তার জন্যে আপনি আপনার কর্মক্ষেত্রে বিশেষভাবে পুরস্কৃত হতে পারেন। অর্থাৎ সকলের মধ্যে একটা নজর কাড়া ভাব কিন্তু আপনি আনতে পারবেন। আপনার কাজের শ্রীবৃদ্ধি ঘটবে এই মঙ্গলের গোচর পরিবর্তনের ফলে। আর ধনুরাশির মানুষ উচ্চ শিক্ষার যোগ এই সময় লাভ করতে পারবেন। যাদের এই সময় কোনো পরীক্ষা হবে তারা কিন্তু সেই পরীক্ষায় সফল হবেন। পিতামাতা এই সময় আপনাকে ভীষণভাবে সাহায্য করবে, পিতামাতার থেকেও আপনি অনেক উপকৃত হবেন। নিজের বন্ধুবান্ধব আপনাকে সাহায্য করতে এগিয়ে আসবে ধনুরাশির মানুষদের। তাছাড়াও ধনুরাশির মানুষদের কোনো এই সময় যদি কোনো রোগ ব্যাধি যদি আপনাকে অ্যাটাক করে, সেটা কিন্তু ক্ষণস্থায়ী, অর্থাৎ সেটা কিন্তু দীর্ঘস্থায়ীভাবে স্থান পাবে না। যারা আগের থেকে রোগ ব্যাধিতে ভুগছেন তাদেরও কিন্তু পনেরো তারিখের পর থেকে কিন্তু নিরাময় হওয়া শুরু করবে। কারণ মঙ্গল যখনই মকর রাশিতে প্রবেশ করবে সেই সময় আপনার জন্য অত্যন্ত শুভ। তাই এই যে তিনটে রাশির নাম আমি বললাম, একটা হচ্ছে মকর রাশি, দু নম্বর হচ্ছে মেষ রাশি, এবং এই যে রাশিগুলো আমি বললাম এই রাশিগুলোর ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো এবং আপনার আগামী চল্লিশ দিন কিন্তু আপনি অনেক কিছু করতে পারবেন এবং আপনি সেই সময়টাই কিন্তু আপনার আসন্ন, অর্থাৎ ধনু রাশি, মকর রাশি এবং মেষ রাশি, এই তিন রাশির মানুষ তৈরি থাকুন। ধন্যবাদ।